কিয়ামতের দিন একজনের প্রয়োজন হবে এক নেকি, এক নেকি হলেই জান্নাত। তো আল্লাহ বলবে ঠিক আছে, তোমাকে সুযোগ দিতেছি, দেখো কিয়ামতের মাঠে তোমাকে এক নেকি কেউ দেয় কিনা। তো সে এক নেকি সংগ্রহ করার জন্য বাহির হবে, সমস্ত আত্মীয় স্বজনের কাছে যাবে, নৈরাশ হয়ে ভাঙ্গা মন নিয়া বিকৃত চেহারা নিয়ে ফিরতে থাকবে। দূর থেকে একজনে ডাকবে, এই এদিকে আয়। তো ছুটা যাবে, বলবে তোমার এই দুরবস্থা কেন? তো বলবে আপনজনের কাছে বললাম কোনো কাজে দিল না, তুমি তো অপরিচিত, তোমার কাছে বইলা কি হবে? তো বলবে বইলেও তো দেখতে পারো। তো ওই ব্যক্তি একটু জিদের ঠেলাই বলবে একটা নেকি লাগবে, একটা নেকি। বলবে তারপর? তারপরে জান্নাত। তো জ্যাবের থেকে বাহির করবে, বাহির করে বলবে ল এক নেকি যা, এক নেকির লেগে এই অবস্থা। তো এক নেকি পাবে না যে আত্মহারা হয়ে ছুটবে, আল্লাহর কাছে যায় বলবে এক নেকি নিয়ে আসছি। আল্লাহ হাসবে আর বলবে জানা সত্ত্বেও এই ময়দানে তোরে নেকি কে দিল? বা এই মাঠে মনে হয় আপনি একাই, আর কেউ নাই। যে নেকি দিছে ওরে ডাইকা নিয়ে আয়। তা আইসা ওরে ডাইকা নিয়ে যাবে। আল্লাহ ওরে জিজ্ঞাসা করবে এই মাঠে তুমি নেকি দিলা কেন? আমার তো আসি একটা, তা আমার কি কামে লাগবে, নষ্ট করে তো লাভ নাই, ওর কাজে লাগতেছিল লাগায়া দিলাম। তা আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাও তাই না? তো যে পাশ হয়ে গেছে ওরে বলবে খুজ বিয়া দিয়া খিকা, এর হাত ধর, চল দুইজন জান্নাতে, আমি আমার চেয়ে বড় দাতা কাউকে হইতে দিব না। তাহলে এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। আজকে তো উম্মত চেয়ার পাওয়ার জন্য জান দিতেও রাজি, ঠিক না? কি হ্যাঁ না রাজি না? হ্যাঁ, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য বুকের তাজা রক্ত দিতে কোনো দ্বিধা করে না। বাচ্চা এতিম হয় হোক, স্ত্রী বিধবা হয় হোক, মা বাবার বুক খালি হয় হোক, তাতে কিছু আসে যায় না, কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ার চাই। কিন্তু নবীজি মাকামে মাহমুদে যাবে, বসবে না। আল্লাহ জিজ্ঞাসা করবে জানা সত্ত্বেও কেন বসবেন না? বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে কাউসারে পানি পান করাবো। আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি যায়া অপেক্ষা করি। কতটুকু পছন্দ করতেন, বসবেন না।
আবার এটাও যুক্তি দিবেন, আমি তিন জায়গায় ছুটতে থাকবো, একবার হাউজে কাউসার কুয়ার পারে, একবার মিজানের কাছে, একবার পুলসেরাতের কাছে। আমি বসবো তো বসবো কি করে? আর শুধু ছুটবো না, আমার মুখে চিৎকার থাকবে উম্মতি রব্বি উম্মতি রব্বি উম্মতি। সারা দুনিয়ার মুখে থাকবে রব্বি নফসি রব্বি নফসি, আল্লাহ আমাকে বাঁচান। এমনকি আদম আলাইহিস সালামও বলবে আমাকে বাঁচান, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামও বলবে আমাকে বাঁচান, মুসা আলাইহিস সালাম বলবে আমাকে বাঁচান, ঈসা আলাইহিস সালাম বলবে আমাকে বাঁচান। সমস্ত নবী রসুলের মুখে একই চিৎকার, নফসি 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 নফসি। এক পর্ব আসবে জিবরিল পর্যন্ত বলবে রব্বি সাল্লিম সাল্লিম সাল্লিম, রব আমাকে বাঁচান। কিন্তু আপনার আর আমার রসুল শুধু মুখে চিৎকার থাকবে রব্বি উম্মতি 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 উম্মতি। তো আপনাকে আমাকে তিনবার পছন্দ করলো কে? আবার কয় আল্লাহ। নিরানব্বই পদের মালিক, নিরানব্বই পদের মালিক আল্লাহ। শুধু আল্লাহ না, সাথে সাথে আপনাকে আমাকে পছন্দ করলেন কে? হ্যাঁ, আরে নিরানব্বই পদের মালিক তো পছন্দ করলেন করলেন, ওনার সাথে আর কে পছন্দ করলেন আমাদেরকে? কে? রাসূলের নাম নাই? মুহাম্মাদুর, মুহাম্মাদুর, এটা বলবেন সব সময়। কেননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আপনি একশো বিশ নেকি পাবেন। আর যেটাই বলেন বলতে পারেন, আমি বাধা দিব না, কিন্তু সওয়াব কতটুক পাবেন এটা মাসলা জিজ্ঞেস করতে হবে। কিন্তু যদি সর্বক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন তাইলে আপনি একশো বিশ নেকি পাবেন। কত? কেননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোরআনের ভিতরে লিপিবদ্ধ, আর কোরআনই অক্ষর যে উচ্চারণ করে প্রত্যেক অক্ষরে দশ নেকি। এইখানে বা না হরফ, প্রত্যেক হরফে দশ নেকি, এইখানে বারো হরফ আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বারো হরফ দশ দিয়া পূরণ দেন, কত? একশো বিশ নেকি পাবেন। তারপরে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন। এই জন্যই তো অনেকে আমাদের নবীর নাম জানে না, জানলেও উচ্চারণ জানে না। রাগ হয় না, পায়ে হাত রাখি, পায়ে হাত রাখি। এক একজনে এক এক ভাবে বলে। যদি বলি আমাদের নবীকে, কয় নবীজি। আমাদের নবীকে তো বলে কি জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নাম অনেক কম উচ্চারণ হয়। রাগ হয় না কিন্তু, আমি আপনাদেরকে সহি রাস্তা দেখাইতেছি। যখনই আল্লাহ রসুলের নাম নিবেন তো বলবেন মোহাম্মদুর কি, মোহাম্মদুর, মোহাম্মদুর। এটা বলা, এটা কোরআনই শব্দ। আপনি নেকি পাবেন। এই উম্মত তো এক নেকি দিয়েও জান্নাতে যাবে, এক নেকি। আপনার কাছে যদি একশো বিশ থাকে, এক নেকি দিয়া এই উম্মত জান্নাতে যাবে। কয় নেকি? শুধু এক নেকি। কিয়ামতের দিন একজনের প্রয়োজন হবে এক নেকি, এক নেকি হলেই জান্নাত পাশ। তো আল্লাহ বলবে ঠিক আছে, তোমাকে সুযোগ দিতেছি, দেখো কিয়ামতের মাঠে তোমাকে এক নেকি কেউ দেয় কিনা। তো সে এক নেকি সংগ্রহ করার জন্য বাহির হবে, এক নেকি সংগ্রহ করার জন্য সে বাহির হবে, সমস্ত আত্মীয় স্বজনের কাছে যাবে, নৈরাশ হইয়া ভাঙ্গা মন নিয়া বিকৃত চেহারা নিয়া ফিরতে থাকবে। দূর থেকে একজনে ডাকবে, এই এদিকে আয়। অপরিচিত তো ছুটা যাবে, বলবে তোমার এই দুরবস্থা কেন? তো বলবে আপনজনের কাছে বললাম, কোনো কাজে দিল না, তুমি তো অপরিচিত, তোমার কাছে বইলা কি হবে? তো বলবে বইলেও তো দেখতে পারো। তো ওই ব্যক্তি একটু জিদের ঠেলাই বলবে একটা নেকি লাগবে, একটা নেকি। বলবে তারপর? তারপরে জান্নাত। তো জ্যাবের থেকে বাহির করবে, বাহির করে বলবে ল এক নেকি যা, এক নেকির লেগে এই অবস্থা।
তো এক নেকি পাবে না যে খুশিতে উঠতে থাকবে, আত্মহারা হয়ে ছুটবে, আল্লাহর কাছে যা বলবে এক নেকি নিয়ে আসছি। তা আল্লাহ হাসবে আর বলবে, জানা সত্ত্বেও এই ময়দানে তোরে নেকি কে দিল? এই মাঠে মনে হয় আপনি একাই, আর কেউ নাই। কেননা পাশ তো হয়ে গেছে, দেখেন না, পদস্থ হইতে দেরি, বাপ আসতে দেরি হয় না, ঠিক না? হুম, পদের আগে এক বাপ, আর যেদিন পদস্থ হইল ওদিনই আরেক বাপ, ঠিক না? এটা মানুষের স্বভাব, এটা নিয়ে কোনো তর্ক বিতর্ক নাই। এটা মানুষের স্বভাব। মানুষের কি? মানুষের স্বভাব। তো ও বাপ নিয়ে বলবে, কিয়ামতের মাঠে কি আপনি একা, আর কেউ নাই? আল্লাহ হাসবে আর বলবে, যে নেকি দিছে ওরে ডাইকা নিয়ে আয়। তা আইসা ওরে ডাইকা নিয়ে যাবে। তা আল্লাহ ওরে জিজ্ঞাসা করবে, এই মাঠে তুমি নেকি দিলা কেন? তো ও একটু বাপ নিবে, বাপ আমার তো আসেই একটা, এটা আমার কি কামে লাগবে, নষ্ট করে তো লাভ নাই, ওর কাজে লাগতেছিল লাগায়া দিলাম। তা আল্লাহ বলবে, আমার চেয়ে বড় দাতা হইতে চাও তাই না? তো যে পাশ হয়ে গেছে ওরে বলবে, খুজ বিয়া দিয়া খিকা, এর হাত ধর, চল দুইজন জান্নাতে, আমি আমার চেয়ে বড় দাতা কাউকে হইতে দিব না। তাহলে এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। আপনি বিশ নেকি থাকলে একশো বিশ নেকি কি কম মনে করছেন? হুম, নেকির ওয়েট তো দেখেন না আজ পর্যন্ত, খালি দুনিয়ার ওয়েটই দেখতেছি। এই জন্য সদা সর্বদা বলবো কি, মোহাম্মদুর মোহাম্মদুর মনে থাকবে না ভুলে যাবেন? এটা অভ্যাস করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা কয়জনের পছন্দের পাত্র? কার? নিরানব্বই পদের মালিক আল্লাহর পছন্দের পাত্র। দ্বিতীয় হইল দোজাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পছন্দের পাত্র। মাইনা নিলেন তো? হ্যাঁ। এখন আসল কথায় আসেন, যে নিজেকে মানে যে আমি আল্লাহর পছন্দের পাত্র, নিরানব্বই পদের মালিক আল্লাহর পছন্দের পাত্র।
আমি দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের পাত্র। দুজাহানের বাদশাহ বলছেন তো, এই উক্তিটা আমার না, এটা স্বয়ং গুইসাপের উক্তি। গুইসাপকে আল্লাহ রসুল ইশারা করছিলেন, তো গুইসাপ চিৎকার দিয়া বলছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনাফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশাহ, আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলে যেতে দেরি হয় না। আমাদের নবীজি দুজাহানের বাদশাহ, এই জগতেরও বাদশাহ। নাইলে আল্লাহ কেন বলতেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? আল্লাহ ইঙ্গিত করছেন, নবীজি মালিক আমি বটে, বন্ধু আমি মালিক বটে, কিন্তু আপনি এইখানেরও রাজা। কেননা আপনার রহমতের ছোঁয়ায় সব তৈরি করছি, রহমতের ছোঁয়া দিয়া। কেননা আপনি না হইলে তো কিছুই হইতো না, আপনার রহমতের ছোঁয়ায় সব তৈরি। আর কিয়ামতের মাঠেও আপনি রাজা, কেননা আমি আমার ঝান্ডা কারো হাতে দিব না। তো রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লিওয়াউল হামদি ইয়াউমাল কিয়ামা বিয়াদি, আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন আমার হাতে থাকবে, আমার হাতে। রাজা। আরেকটা শব্দ যদি বোঝেন, কিয়ামতের দিন আল্লাহ কাউকে বলবেন না এই শব্দটা। রসুল আরো তিনশো বারো জন আদম আলাইহিস ইসলামের মতো রসুল, আদি পিতা ইব্রাহিম আলাইহিস ইসলামের মতো খলিল, মুসা আলাইহিস ইসলামের মতো কালিমুল্লাহ, ঈসা আলাইহিস ইসলামের মতো রুহুল্লাহ, ইসমাইল আলাইহিস ইসলামের মতো জবিহুল্লাহ, এরকম তিনশো বারো জন রসুল, কাউকে আল্লাহ এই কথা এই শব্দ বলবেন না। শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের রাজা বিদায় আল্লাহ ওনাকে বলবেন সালতুতা শাফি তুসাফা, আপনি যাকে চাবেন, যতগুলা চাবেন, আমি আপনার হাতে উঠায় দিয়ে দিব। শাফি তুসাফা, আপনি যার ব্যাপারে কলম ধরবেন আমি তাকে উঠায় দিয়ে দিব।
উম্মত তো চিনল না কার পছন্দের পাত্র। রব্বে কাবার কসম, এই উম্মত যদি জানতো যে কার পছন্দের পাত্র, তাহলে আমার যুবক কোনোদিন নেট দেখা চুল কাটা পয়সার অপচয় করতো না। তাইলে তো পঞ্চাশ টাকা দিয়ে চুল কাটতো নবীর আদর্শ মতো। আড়াইশো তিনশো চারশো টাকা যে বেচা যেত, ওটা দিয়ে মিষ্টি কিনতো আর নিজেও খাইতো আর মানুষের ভিতরে বিতরণ করত। যদি মানুষ জিজ্ঞাসা করতো চুল কাটা মিষ্টি, বলে তুমি বুঝবে না, নবীর আদর্শে চুল কাটছি, প্রত্যেকটা চুলের বদলায় সোয়াবও পাইছি। কিয়ামতের দিন যখন দেখা হবে তো আমি দুইটা আমি হাত পাতবো, একটা হাত পাতবো যে আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কি দিবেন? রব্বে কাবার কসম, যদি কেউ হাত পাতলো আমার বিশ্বাস এক হাত ভরা দিবে না, বরং দোনো হাত ভরা দিবে। তাহলে যুবক নবীর আদর্শ মতো চুল কাটত। আমার সমাজের প্রত্যেকে নবীর আদর্শ মতো চলতো। এটাই বুঝাইতেছিলাম। আইসা পড়ছি ষাট জায়গায়, আর লম্বা করার সুযোগ আমার কাছে নাই। আমি আজকে একটু ভাবাইতে চাইতেছি আপনাদেরকে, একটু ভাবেন। মা বোনদেরকে বলতেছি, যে আমার আওয়াজ শুনতেছে তাকেই বলতেছি, একটু ভাবেন যুবক, একটু ভাবো। মা বোনদেরকে বলতেছি একটু ভাবি, আপনাদেরকে বলতেছি একটু ভাবেন, আপনি কার পছন্দের পাত্র? কি আপনাকে পছন্দ করছে? কার পছন্দের পাত্র আপনি? নিরানব্বই পদের মালিক আল্লাহর পছন্দের পাত্র। শুধু এইখানেই শেষ না, সাথে সাথে আপনি দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদা উলদে আদম, সমস্ত মানব জাতির সর্দার, হাবিবে রব্বুল আলামিন, আল্লাহর হাবিবের পছন্দের পাত্র। যদি না হইতো তাহলে আপনার জন্য এত চোখের পানি ঝরাইলেন কেন? আজও তো ঝরাইতেছেন। হাত উঠতে দেরি, আপনার জন্য দোয়া করতে তো কোনোদিন ভুলেন নাই। উম্মত তো নবী চিনল না, যদি চিনত তাহলে একটা পটভূমি যথেষ্ট। আমি দিতেছি বিদায় হজে সারা দিন আরাফায় কানছেন, বাসনের পর থেকে নিয়ে কান্না শুরু, মুজদালিফায় আইসো কান্না বন্ধ হয় নাই, সারা রাত্র কাঁদতেছিলেন। সাহাবা পেরেশান হয়ে গেছেন, এত কান্না কেন? কেউ কাছে যেতে পারতেছিলেন না, শুধু কাঁদতেছেন, শুধু কাঁদতেছেন। কান্নার ভিতরে শেষ রাত্রে এক পর্বে হাইসা উঠছেন। তো সাহাবা দৌড়ে আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, কান্নার ভিতরে হাসি। বলছে আমি যা চাইছিলাম আমার উম্মতের জন্য আল্লাহ কবুল করে ফেলছে, আমার উম্মতের জালেমের জন্য কবুল করছে, মজলুমের জন্য কবুল করছে। বিদায় শয়তান যখন জানছে তো সে মাথার উপরে যেইভাবে মাটি মারতেছিল, তার এই দুরবস্থার দৃশ্য দেখা আমি হাসি ধরে রাখতে পারি নাই, এই জন্য কান্নার ভিতরে হেসা দিছি। যদি বিদায় হজের কান্নার চিত্র, আরাফা মুজদালিফার কান্নার চিত্রটা যদি এই উম্মত শুধু বসত, এই উম্মত, তাইলে নবী চিনার জন্য এতটুকু যথেষ্ট ছিল, এতটুকু। আজকে আমার শিক্ষিত চিনে নাই, অশিক্ষিত চিনে নাই, আমার বুদ্ধিজীবীরও চিনে নাই, বুদ্ধিহীনরা চিনবে কোত্থেকে, বুদ্ধিজীবীরও তো চিনে নাই, আমার সুশীল সমাজও চিনে নাই। যখন সুশীল চিনে নাই তো বাকিরা চিনবে কোত্থেকে? আজকে নবী চিনে নাই। বিদায় আমি শেষ জায়গায় আসছি, আসেন একটু ভাবি যে আমার আমি কার পছন্দের পাত্র। যখন এই দুই কথা প্রমাণিত হলো যে আমি আল নিরানব্বই পদের মালিক, আল্লাহর পছন্দের পাত্র, সাথে সাথে আমি দুজাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের কি বলেন না, পছন্দের। তাইলে একটা কথা জেনে নেন, একটা কথা চির সত্য, দিন ছাড়া আপনার জন্য বিকল্প কোনো গতিও নাই, রাস্তাও নাই। দিন ছাড়া বিকল্প কোনো রাস্তা আপনার জন্য নাই। আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত এই জন্য, সংখ্যায় দুইশো কোটি হওয়া সত্ত্বেও সেভেন্টি পার্সেন্ট সম্পদের মালিক হওয়া সত্ত্বেও সারা দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদের মালিক মুসলমান। মনে হয় এই সমাজের বুঝে আসে নাই। নেটে যায় দেখেন, নেটে গুগলকে জিজ্ঞাসা করেন, গুগল আমার কথা সত্যায়িত করবে। সেভেন্টি পার্সেন্ট এই দুনিয়ার সম্পদ মুসলমানের কাছে। সেভেন্টি পার্সেন্ট লিকুইড সোনা, তরল সোনা মুসলমানদের পায়ের নিচে। তেল, গ্যাস, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। সারা মুসলমানের ভিতরে যদি তিন দেশ একসাথে হয়, তিন দেশ, বললাম আমি নাম বলবো না, তাইলে বাকি তিরিশ পার্সেন্ট দুনিয়াকে একদিনে কিনতে পারে, একদিনে। কুয়েতের এক টাকা দিলে আমেরিকার পাঁচ টাকা পাওয়া যায়, পাঁচ টাকা। আমি তিন দেশ চিনি, যদি এরা এক হয় আর বলে সারা দুনিয়াটা কিনা ফেলবো, তাহলে ওরা কিনতে পারে, এত অর্থ ওদের কাছে আছে। তিন দেশ, ওদের টাকা এত বড়, মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে নাই। হুম, খালি ডলার দেখলে চক্ষু কপালে ওঠে, ঠিক না? কয় টাকা দাম ডলার? তারপরও মুসলমান নির্যাতিত। সংখ্যায় দুইশো দুইশো সম্পদ, সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে।